অঙ্কুশ, কেক দোকানে কি করছিস তুই?
কেক নিচ্ছি।
কেক? আজকে কেন কেক নিচ্ছিস কেন তুই?
আজকে আমার হ্যাপি বার্থডে।
আজকে বার্থডে? সবাইকে উইশ করতে বলে দে বন্ধুদেরকে। কোন কেকটা পছন্দ হয়েছে তোর?
আমার
হ্যাঁ, 310।
চকলেট কেক। শ্যামপুরে আমরা কেক আনতে এসেছি, আর দোকানের নামটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেক নেওয়া হয়ে গেছে অঙ্কুশের। রেডি।
10 টাকা আছে?
10 টাকা আমার কাছে খুচরো নেই।
হবে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানাবে। আমরা তো ভীষণ ভালো আছি। তো আরও একটা সুন্দর নতুন ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। আজকে অঙ্কুশকে নিয়ে ভিডিও, অঙ্কুশের রিকোয়েস্টে ভিডিও। অঙ্কুশের আজকে জন্মদিন, তো ওর 12 বছর পূরণ হলো, তো তার জন্য একটা ছোট্ট করে কেক আনা হয়েছে।
কেটে দিবে। দিদি তোমার পিছনে। হ্যাঁ, আর চলবে না।
Cake cut, cake cut, cake cut.
Happy birthday
To you.
Happy birthday
to you.
Happy birthday Ankush.
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday.
Bittu শেষ করে তবে খাবে ওটা। বিট্টু, এইটাই ঠিক আছে। বল, বন্ধু বন্ধুর কাজ করবে।
খা, খা, তুই খা।
তো জিজুকে দে, ওটা জিজুকে দে খেতে।
যা।
একটু কাট, কেটে জিজুকে দে। তো ওইটা না, ওটা দিতে হবে তো বাবা, ওইটা দিকে আমাকে দিতে রে। তো বাবাকে দে একটু, হাত বাড়িয়ে যাচ্ছে।
হ্যালো, ব্যাগ নিয়ে বাড়ি।